অজ্ঞাতপরিচয় এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো খানাকুলে। শুক্রবার সকালে চক্রপুর এলাকার গর্দানের পাড়ের নয়ানজুলিতে ভেসে ওঠে মহিলার দেহ। জানা গেছে, সাত সকালে স্থানীয় বাসিন্দারা দুর্গন্ধ টের পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় খালের জলে ভাসছে এক মহিলার নিথর দেহ। মৃতদেহটি সম্ভবত দুই তিন দিন আগের। মহিলার আনুমানিক বয়স পঞ্চাশ বছর। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় খানাকুল থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
এখানে একজন অজ্ঞাত পরিচয় মহিলার একটা মৃতদেহ ভেসে উঠেছে খালের জলে।
আর কখন দেখা গেছে বলে মনে হচ্ছে?
ওই ছটা সাড়ে সাতটা নাগাদ সকালে।
আর এলাকারই লোক বলে কি মনে হচ্ছে?
না, সেরকম কিছু মনে হচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হচ্ছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে লাশ তুলছে।
আর এ- কোথায় ছিল লাশটা?
ওই মানে রাস্তার ধারে খালের জলে ভাসছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা চক্রপুর গদ্দানের পাড়।
আপনার নাম?
আমার নাম অসিত কাঁড়ার।
লাশ পড়ে আছে একটা দেখলুম সকালবেলা উঠে।
কি মহিলা না পুরুষ?
মহিলা।
আর কখন দেখলেন?
ওই সকাল ছ ছটার সময় সব লোক দেখছে, শুনে আসছে।
আম, এ- এলাকার বলে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না এই এলাকায় নয়।
হ্যাঁ, এ- এটা কোন জায়গা?
সাথে এটা চক্রপুর, চক্রপুর গর্দানে পাড়া।
আপনার নাম?
আমার নাম অবনী চক্রবর্তী।
দেখুন লাশ যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে দেখছি। এ বলছে তিন দিন চার দুদিন একদিন দুদিন আগে মরে পড়েছিল একটা ভদ্র মহিলা, ঠিক আছে, দেখা যাচ্ছে এখন লাশ নিয়ে যাচ্ছে বেঁধে, আর পুলিশ নিয়ে যাচ্ছে।
কারা নিয়ে যাচ্ছে? আর কোথায় ছিল লাশটা?
লাশটা এইখানে একটা চক্করপুরই বলতে গেলে চক্করপুরের এলাকা, চক্করপুর এলাকা, এটা চক্করপুর এলাকাই তো, চক্করপুর গদ্দানের পাড়ে খালেতে লাশটা পড়েছিল আর কি, বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে উৎপল সিংহ রায়, ডাক নাম হচ্ছে গৌর সিংহ রায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.